হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব জিআই নেট সব সম্পর্কে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক একটি বিএসআরএম এর জিআই নেটের বান্ডিল। এই বান্ডিলগুলো রয়েছে পঞ্চাশ কেজি করে। আর এটি হচ্ছে আমাদের দোকানের সাইনবোর্ড। আমরা হচ্ছে বিএসআরএম এর ডিলার। আমাদের দোকানটি হচ্ছে শাহপরান পোল্ট্রি সার্ভিসেস। আমরা এই বিএসআরএম তারগুলো দিয়ে জিআই নেট তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারবেন। অনেকে আছে যারা অরিজিনাল বিএসআরএম তার দিয়ে জিআই নেট কিনতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই জিআই নেটগুলো ক্রয় করতে পারেন। কারণ আমরা বিএসআরএম কোম্পানির ডিলার, আমরা অরিজিনাল বিএসআরএম তার দিয়ে জিআই নেটগুলো বিক্রয় করে থাকি। আমাদের কারখানায় সুদক্ষ মিস্ত্রি দ্বারা এই জিআই নেটগুলো তৈরি করা হয়, যার কয় ইঞ্চি বা যে কয় ফিট হাইট লাগবে এবং লম্বা যে কয় ফিট লাগবে আমরা সে কয় ফিটই আশা করি দিতে পারবো। আমাদের এখানে এই মুহূর্তে যে জিআই নেটের কাজ করা হচ্ছে এটি হচ্ছে বারো ফিট হাইটের জিআই নেট। এটি হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপের জিআই নেট। আর এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সরাসরি কোম্পানি থেকে আনা সাড়ে আট ফিট হাইটের সোয়া ইঞ্চি গ্যাপের বান্ডিল। আর এগুলো হচ্ছে বাউন্ডারি নেট বারো নম্বর তারের সাড়ে তিন ইঞ্চি গ্যাপের জিআই নেটের বান্ডিল। আর এটি হচ্ছে আমাদের গোডাউন। আমাদের গোডাউনে লোকাল তার ছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের তার রয়েছে। আমরা বিএসআরএম এর ডিলার থাকা সত্ত্বেও আমরা অন্যান্য ব্র্যান্ডের জিআই নেটও তৈরি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী তার দিয়ে আমাদের কাছ থেকে নেট ক্রয় করতে পারবেন। আপনারা এই মুহূর্তে যে বান্ডিলগুলো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ আগে বলছিলাম, এগুলো হচ্ছে সরাসরি বিএসআরএম কোম্পানি থেকে আনা। আর এটি হচ্ছে বারো নম্বর তারের সাড়ে তিন ইঞ্চি গ্যাপ নেটের বান্ডিল। এই মুহূর্তে যে কাজগুলো করা হচ্ছে এগুলো হচ্ছে লেয়ার মুরগির খামা খামারে লাগানো হবে এই নেটগুলো। এই নেটগুলো হচ্ছে চোদ্দো নম্বর তারের সোয়া ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিল।
এই নেটের বান্ডিলটি হচ্ছে অরিজিনাল বিএসআরএম তারের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।